বাংলার লোকজ সংস্কৃতির সঙ্গে ঢাকের সম্পর্ক গভীর। দুর্গাপূজা, চণ্ডীপাঠ কিংবা যে কোনো উৎসব, ঢাক ছাড়া বাঙালির আনন্দ যেন অসম্পূর্ণ। আর সেই ঢাককে ঘিরেই কটিয়াদিতে গড়ে উঠেছে বাংলার প্রাণের এক চিরন্তন ঐতিহ্য, কটিয়াদির ঢাকের হাট। প্রায় পাঁচ শতাব্দী আগে কটিয়াদির জমিদার পরিবারের উদ্যোগে সূচনা হয়েছিল এই হাটের। প্রথম দিকে উদ্দেশ্য ছিল পূজা ও আচার অনুষ্ঠানে ঢাকের চাহিদা পূরণ করা। কারিগর ও বাদ্যকাররা ভিড় জমাতেন এখানে। ধীরে ধীরে এটি পরিণত হয় বিশাল মেলায়। প্রতিবছর ভাদ্র থেকে আশ্বিন মাসে বসে এই ঢাকের হাট। দূর দূরান্ত থেকে পূজারী ও মণ্ডপ কর্তৃপক্ষ আসেন ঢাক কিনতে। হাজারো ঢাক সাজানো থাকে সারি সারি, যা গরু ও ছাগলের চামড়া দিয়ে দক্ষ কারিগরের হাতে তৈরি হয়। কাঠ কাঠা, চামড়া টান দিয়ে বাঁধা, আর শেষে বাজিয়ে সুর মিলিয়ে ঢাক তৈরি হয় এক নিখুঁত বাদ্যযন্ত্রে। আর শেষে বাজিয়ে সুর মিলিয়ে ঢাক তৈরি হয় এক নিখুঁত বাদ্যযন্ত্রে। কিন্তু এখানে শুধু বেচাকেনাই নয়, এ যেন শিল্পের মিলন মেলা। ঢাকিরা একসঙ্গে বাজিয়ে তুলে তাল লয়ের প্রতিযোগিতা। কার ঢাকের সুর সবচেয়ে মুগ্ধকর তা দেখতে ভিড় জমায় হাজারো মানুষ। পূজার আগে ঢাকিদের সঙ্গে হয় দরদাম ও চুক্তি। একজন ঢাকি সাধারণত বারো থেকে পনেরো হাজার টাকায় বাজান। বাঁশিবাদকরা নেন পাঁচ থেকে সাত হাজার টাকা। বড় দল হলে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত চুক্তিতে নেয় বাজানোর দায়িত্ব। দেশের নানা প্রান্ত, ময়মনসিংহ, সিলেট ও টাঙ্গাইল সহ বিভিন্ন জেলা থেকে আসে ঢাকি ও কারিগররা। ঐতিহাসিকভাবে এই হাটের সূচনা ষোলশো শতকের মাঝামাঝি সময়ে। আজকের দিনে কটিয়াদির ঢাকের হাট শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক বন্ধন ও সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। যান্ত্রিক বাদ্যযন্ত্রের প্রভাব বাড়লেও টিকে আছে এই পাঁচ শতকের ঐতিহ্য। স্থানীয় প্রশাসন ও সাংস্কৃতিক সংগঠন ঐতিহ্য রক্ষায় নিয়মিত কাজ করছে। কটিয়াদির ঢাকের হাট বাংলার লোকসংস্কৃতির এক অমূল্য সম্পদ, বাংলার প্রাণের তাল ও সুরের এক জীবন্ত দলিল।